শুভ সকাল বন্ধুরা, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে কৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, সাধনা সংসার ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও ভালো আছি। আমার আশেপাশে মানুষ এবং কাছের মানুষ এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আর সাথে জানাই Ganesh chaturthi প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি তোমাদেরকে বলবো যে কবে Ganesh chaturthi পড়েছে, তার সময় এবং কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে পুজো করবেন, এই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা সবাই দেখো। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। আমার ভিডিওগুলো তোমরা সবাই স্কিপ করে দেখলে তাহলে আমার চ্যানেলটা অনেক ক্ষতি হয়ে যাবে গো। তবে কেউ কেউ রয়েছে স্কিপ করে দেখছো, আমার চ্যানেলটা অনেক অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর কোথায় ভুল হয়েছে, কি হয়েছে না হয়েছে সবটা জানিও। আর আমি তো সেরকম বেশি কিছু জানি না, চেষ্টা করছি মাত্র তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো, প্লিজ সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। আর আমার গোপাল সোনা আর আমার সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ কৃপা থাকলেই আমি একটু একটু করে তোমাদের সঙ্গে এগিয়ে যেতে পারবো। আর শিব ও মা পার্বতীর সন্তান হলো গজানন সিদ্ধিদাতা গণেশ। উনি হলেন বুদ্ধি, সুখ, সৌভাগ্য, সমৃদ্ধি সর্বোচ্চ উচ্চ দেবতা বলে আমরা জানি। সমস্ত শুভ কাজের শুরুতেই আমরা গণেশজি পুজো দিয়েই শুরু করি। তা করলে আমাদের ভালো ফল হয় বা আমরা সফল হই ওই কাজটিতে। গণেশজিকে বাদ দিয়ে কোনো পূজা সফল হয় না। গণেশ ভগবানজির পুজো আগেই করতে হবে, তারপর অন্য দেবদেবীর পুজো তো করা হয়। তাই ভগবান গণেশজিকে সর্ব উচ্চ দেবতা বলে আমরা পূজিত করি। Ganesh chaturthi শুরু হচ্ছে ইংরেজির 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার এবং বাংলার 20শে ভাদ্র 1831 শুক্রবার দুপুর 12টা 18 মিনিটে পর থেকেই শুরু হবে।
Ganesh chaturthi এবং শেষ হবে 7 সেপ্টেম্বর 2024 ইংরেজির শনিবার এবং বাংলার 21শে ভাদ্র 2031 শনিবার দুপুর 2টো 14 মিনিটে শেষ হবে। তাই আমরা শনিবারই Ganesh chaturthi পালন করব। ভাদ্র মাসের শুক্লপক্ষে এই চতুর্থী পালিত করা হয়। এই Ganesh chaturthi মানেই ধরাধামে বা পৃথিবী লোকে আমার সিদ্ধিদাতা ভগবান গণপতির আবির্ভাব তিথি হিসাবে আমরা পালিত করি। প্রভু তার সঙ্গে নিয়ে আসেন বুদ্ধি, সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু। আমরা বাড়িতে এই Ganesh chaturthi পুজো কীভাবে করব, কি কি ফুল অর্পণ করব, প্রসাদে কি কি ফল ভোগ হিসাবে নিবেদন করব, ঘট কীভাবে স্থাপনা করব, সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা। ওই দিন ভোরবেলা উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে তারপর ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুর মন্দিরের আশেপাশে এবং চারপাশটা ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবে। তারপর আমার ভগবান গণেশজিকে যেখানে স্থাপন করবে বা ঘর স্থাপন যেখানে করবে সেখানে চৌকি বা একটা সিংহাসন রাখবে আর তার উপরে লাল বা হলুদের একটা বস্ত্র পেতে দেবেন। কেননা আমার ভগবান গণেশজিকে খুবই প্রিয় কালার হলুদ এবং লাল কালার। ওই দিন সাদা বস্ত্র পরাবেন না বা সাদা জিনিস বেছাবেন না। সাদা বস্ত্র হলুদ বা লাল বেছালে খুবই ভালো হয়। তারপর আমার ভগবান গণেশজিকে স্নান করাতে হবে পঞ্চামৃত দিয়ে। একটা কাঁসা বা পিতলের পাত্র নেবেন, সেই পাত্রেতে স্বস্তিক চিহ্ন লাল চন্দন দিয়ে এঁকে দেবেন। তারপর আমার ভগবান গণেশজিকে বসিয়ে দেবেন। একটা পাত্রে সুগন্ধিত জল রেডি করবেন আর একটা পাত্রে পঞ্চামৃত রেডি করবেন স্নান করানোর জন্য। আগে পঞ্চামৃত দিয়ে স্নান করে দেবেন, তারপর সুগন্ধিত জল যে রেখেছেন তৈরি করে ওটাতে স্নান করিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, তুলসী পাতা দেবেন না, দুর্ব ঘাস দেবেন।
দুর্বা ঘাস ছাড়া আমার গণেশজির পুজো সম্পূর্ণ হয় না। তাই তারপর স্নান করানোর পর ভালো একটা বস্ত্র দিয়ে বা নতুন বস্ত্র বা শুদ্ধ বস্ত্র দিয়ে আমার গণেশজি ভগবানজিকে ভালো করে মুছে নেবেন। তারপর একটা পান পাতা নিয়ে তাতে লাল চন্দনের ফোঁটা দিয়ে তার মধ্যে দিয়ে দিবে 3টি দূর্ব এবং একটা সুপুরি, একটা কাঁচা হলুদ, আতপ চাল আর 1 টাকা বা 16 আনা বলি আমরা, ওটা দিয়ে চৌকি বা সিংহাসন যে আগে থেকে পেতে রাখা হয়েছে লাল কাপড়ের ওপর রেখে দেবেন। তারপর ওখানে আমার গণেশ ভগবানজিকে বসিয়ে দেবেন বা স্থাপন করবেন। একইভাবে এইভাবে আরও দুটো পান পাতা রেডি করবেন। প্রথমে একটা পান পাতা নেবেন, সেই পান পাতাতে 3টি লাল চন্দনের টিকা দেবেন বা সিঁদুরের টিকা দেবেন। তারপর ওখানে রাখবেন দূর্বঘাস, আতপ চাল, কাঁচা হলুদ, একটা সুপুরি আর 16 আনা মানে 1 টাকা। এভাবে দুটো পান পাতা রেডি করবেন, সঙ্গে ফুলও দেবেন। রেডি করে গণেশজি ভগবানজি দুটো দুপাশে, বাম পাশে এবং ডান পাশে রেখে দেবেন। একজন হলো ঋদ্ধি আর একজন হলো সিদ্ধি, তাই দুটো দুপাশে রেখে দেবেন। কিন্তু ভুলবেন না লাল চন্দনের ফোঁটা দিতে। সুপারিও ফোঁটা দেবে, সব কিছুতে লাল চন্দনের ফোঁটা দিতেই হবে, অবশ্যই দেবেন। সাদা চন্দন ব্যবহার করবেন না, লাল চন্দনই ব্যবহার করবেন। তারপর আমার গণেশ ভগবানজিকে লাল চন্দনের টিকা দিয়ে দেবেন। তারপর আতপ চাল সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন মাথায় ওপরে মস্তকে। তারপর আমার ভগবানকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। সাথে দেবেন একটা পৈতা পরিয়ে দেবেন। তারপর একটা মলি নতুন বস্ত্র হিসাবে পরিয়ে দেবেন। আর দুপাশে যে আমার ঋদ্ধি সিদ্ধি রয়েছেন তাদেরকেও মলি দিয়ে এটা বলবেন যে আমি তোমাদের নতুন বস্ত্র হিসাবে মৌলি দিয়ে পরালাম কি দিলাম। তারপর আমার ভগবানজি গণেশের উপরে একটা গামছা বা নতুন বস্ত্র করে দেবেন, রেখে দেবেন।
তারপর তোমাদের বলেছি দুর্ব ছাড়া আমার ভগবান গণেশজির পুজো সম্পূর্ণ হয় না, তাই ওই দিন 21টি দুর্ব অবশ্যই দিতে হবেন। 21টি দুর্বপাতা দুর্ব নিয়ে 3টে ও বানাবেন, 7টি 7টি করে 3টি বানাবেন। ধাগা সুতো দিয়ে ভালো করে 7টা দিয়ে বেঁধে ভালো করে বানিয়ে ফেলবেন 3টি। একটি ডান হাতে দেবে, একটি বাঁ হাতে দেবে এবং আর একটি মস্তকে দেবেন, মানে মাথার উপরে রাখবেন। আর ওই দিন জবা ফুল এবং গাঁদা ফুল, মতলব হলুদ ফুল, লাল ফুল অবশ্যই দিয়ে ভালো করে সাজিয়ে দেবেন। পারলে বাড়িতে একটা হলুদ ফুলের গাঁদা ফুলের মালা বানিয়ে আনতে পারবে। কেউ গাঁদা ফুল বলো, আমরা গ্রামের মানুষ গাঁদা ফুল বলি, এই ফুল দিয়ে ভালো করে মালা বানিয়ে আমার ভগবানজিকে পরালে খুব ভালো ফল পাবেন। আর সাথে দুর্বা দিতে ভুলবেন না। আমি আবারও বলছি, দুর্বা ছাড়া আমার ভগবানের পুজো সম্পূর্ণ হয় না। আর ওই দিন অবশ্যই একটা পদ্ম ফুল নিয়ে আসবেন, পদ্ম ফুল অর্পণ করবেন আমার ভগবানকে। তারপর ঘট স্থাপন করার জন্য একটি ঘট নেবেন, পেতলের বা কাঁসার ঘট নেবেন, আর একটা পাত্র নেবেন যেখানে ঘরটি বসাবেন। সেই পাত্রটির উপর তুলসী তলার মাটি বা গঙ্গা মাটি দিয়ে একটু লেপ দিয়ে দেবেন, তাতে 3টে সিঁদুরের ফোঁটা দেবেন এবং ঘটেতেও স্বস্তিক বা কে তার দুদিকে দুটো 3টে করে চন্দনের ফোঁটা দেবে এবং সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তারপর ওখানে দেবেন পঞ্চশস্য। ঘট বসানোর আগে ওই পাত্রের ওপর পঞ্চশস্য দিয়ে দেবেন। তারপর ওখানে ঘটটি স্থাপন করবেন। আর ঘটের মধ্যে দেবেন আতপ চাল, দুর্ব, সুগন্ধি, 16 আনা, একটা সুপারি, তাতে চন্দন টিকা লাগিয়ে নেবেন এবং আমের পাতা 5টি বা 7টি বা 3টি, ওখানে 3টি নিলে ভালো, 5টি যেরকম পারবে, তাতে সিঁদুরের ফোঁটা বা লাল চন্দনের ফোঁটা লাগিয়ে দেবেন। একটা পান পাতা নেবেন, ওখানে 3টি চন্দনের টিকা লাগিয়ে দেবেন। এইভাবে রেডি করে নেবেন। তারপর ঘটের মধ্যে সব কিছু দিয়ে আমের পাতা, আম পাতা দিয়ে তাতে একটা পান দিয়ে তার উপর কলা দিলে ভালো, নয়তো যাদের বাড়িতে ডাব আছে, ডাব নারকেল তার উপর রেখে সিঁদুরের ফোঁটা দেবে, চন্দনের ফোঁটা দেবে তিনটে করে দিয়ে, তারপর রেখে তার উপরে একটা নতুন বস্ত্র গামছা হিসাবে দিতে পারো। তারপর একটা পৈতা দেবে, তার চাঁদমালা থাকলে চাঁদমালা দেবে, পরিয়ে দেবে সুন্দর করে, ফুলের মালা পরিয়ে দেবেন। এইভাবে সুন্দর করে ঘরটিকে সাজিয়ে নেবেন। তারপর আমার ভগবান গণেশজির সামনে ঘরটিকে স্থাপন করবেন। প্রসাদ বা ভোগ হিসাবে রাখবেন লাড্ডু, মোদক, 5 রকমের ফল, যেরকম যার সাধ্য সেরকম রাখবে, কিন্তু মোদক আর লাড্ডু রাখতে ভুলবেন না। আমার ভগবানের খুবই প্রিয় লাড্ডু এবং মোদক ওই দিন অবশ্যই রাখতে হবে, অতি অবশ্যই। তারপর পঞ্চ প্রদীপ ঘি দিয়ে সাজিয়ে আমার ভগবানের আরতি করবেন এবং ওই দিন তুলসী পাতা ব্যবহার করবেন না, বেলপাতা দিয়ে, দূর্ব দিয়ে, ফুল দিয়ে পুজো পাঠ সেরে নেবেন। তারপর পুজো পাঠ শেষ করার পর ভগবানের কাছে এইটাই প্রার্থনা করবেন, ভগবান আমি তো তোমার ভালো করে সেবা দিতে পারলাম না, পুজো পাঠও করতে পারলাম না ঠিকঠাকভাবে, আমি তো মন্ত্রপাঠ কিছুই জানি না, এই অধম সন্তানকে মাফ করো এবং আমার পূজা স্বীকার করো। আমি যেইভাবে পেরেছি তোমাকে সেবা দিয়েছি, আমার মন প্রাণ দিয়ে ভক্তি ভরে তোমায় আমি সেবা করেছি। এইভাবে আমার ভগবানের কাছে যে যার মনে যেটা আশা রয়েছে, যেটা প্রার্থনা রয়েছে, এইভাবে আমার ভগবানের কাছে প্রার্থনা করবেন। দেখবে আমার ভগবান সব মনের ইচ্ছা পূরণ করবে। আর এটা অবশ্যই বলবেন যে আমার সবাইকে বুদ্ধি দাও, শক্তি দাও, হে সিদ্ধিদাতা গণেশ, তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, কষ্ট সহ্য করার ক্ষমতা দাও। কষ্ট দিলে যেন তার কষ্ট সহ্য করার তার থেকে বেশি ক্ষমতা দিও, যেন কষ্টটাকে আমরা হাসি মুখে সহ্য করে নিতে পারি এবং আমার সন্তানদের, পরিবার এবং সবাইকে সুখে শান্তিতে রাখো, ভালো রাখো প্রভু। এই বলে আমার ভগবানজির কাছে প্রার্থনা করবেন, অবশ্যই প্রার্থনা পূরণ করবেন আমার সিদ্ধিদাতা গণেশ ভগবানজি। আর ভিডিওটি বেশি বড় করব না, অনেক অনেক বড় হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে। লং ভিডিওগুলো দেখতে খুবই অসুবিধা হয়, তাই সবাই স্কিপ করে দেখে। প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, আর ছোটো ছোটো ভুলগুলো মাফ করে দেবেন গো। আমার অনেক ভুল রয়েছে, আমি চেষ্টা মাত্র মানে চেষ্টা করেছি মাত্র তোমাদের কাছে ভিডিওটি নিয়ে আসার জন্য। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় সিদ্ধিদাতা গণেশজি জয়।
আর Hare Krishna, Radhe Radhe, bye bye.